এই সুন্দর ওয়েদারে বৃষ্টির মধ্যে আপনার গরম গরম খিচুড়ি খেতে কেমন লাগবে বলেন তো? তাও যদি আপনার কাছের প্রিয় মানুষদের সাথে। আজকের দিনটা অনেক বেশি স্পেশাল। স্পেশাল দিনগুলো কিন্তু বলে কেউ আসে না, হঠাৎ করে আপনার জীবনের মুহূর্তগুলো স্পেশাল হয়ে উঠতে পারে, রঙিন হয়ে উঠতে পারে। কিন্তু যে মুহূর্তটা আপনার জীবনে আসবে সেটাকে আপনি শুধু এনজয় করবেন। জীবনে যা হয়ে গিয়েছে হতে দেন, কখনো আগের কথা নিয়ে মন খারাপ করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ওয়েদারে আমরাও ভালো আছি। চলে আসলাম খিচুড়ি খাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর, আমাদের প্রাণের শহর লক্ষ্মীপুর। এই শহরে আমাদের কত মুহূর্ত আছে, কত সময় কাটিয়েছি একসাথে, কলেজ লাইফ শেষ করেছি, তারপরে তো চলে গেলাম। এরপর হচ্ছে আমরা এখানে অর্ডার দিব। এখানে খিচুড়ি প্লাস চিকেন কারি, এটা ছিল দুশো বিশ টাকা, এটা আমরা দুইটা অর্ডার দিয়েছি। তারপর এখানে বারবিকিউ হট উইংস চার পিস, এটা ছিল একশো সত্তর টাকা, এটা দিয়েছি একটা। আজকে আমরা এসেছি রোস্ট রাইসে, আর এখানে আমরা দুইটা কফি অর্ডার দিয়েছি, একটা হট একটা কোল্ড। হট কফিটা কিন্তু এই ওয়েদারের সাথে একদমই যায়, গরম গরম। আর আমি দিয়েছি কোল্ড, কারণ আমি ঠান্ডা খেতে সবসময় পছন্দ করি, যতই ওয়েদার ঠান্ডা হোক না কেন বরফের মধ্যে গিয়ে আমি কোল্ড কফি খেতে চাই। তারপর এখানে হচ্ছে একটু ডেকোরেশনটা শেয়ার করেছি, আর আমরাও একটু ঘুরে ঘুরে ভিডিও করেছি। এরপর এখানে খিচুড়িটা চলে এসেছে। বিশ্বাস করেন ওয়েদারটা মনে হয় আমাদের জন্য আজকে তৈরি হয়েছে, এত সুন্দর একটা ওয়েদার ছিল। জীবন কিন্তু মাঝে মাঝে আপনাকে এমন কিছু উপহার দিবে যেটা আপনি কখনো চানই নাই, এত সুন্দর উপহার আপনাকে দিবে। ঠিক এরকম যখন আশা করি আমরা অনেক কিছু, তখন হয়ে ওঠে না অনেক কিছুই, কিন্তু যখন আপনি একদম আশা ছেড়ে দিবেন তখন দেখবেন আপনার কাছে অনেক কিছু এসে ধরা দিবে। এটা কারো কারো কাছে এটা বিপরীত হতে পারে। আর জীবনটা যেমনই হোক, যখন যেই সিঁড়ি আসুক, যেই ধাপই আসুক, যত কষ্টই হোক, সব কিছুকে হাসি মুখে বরণ করে নিতে হবে। একটা সময় টিফিনের টাকা বাঁচিয়ে বান্ধবীদের সাথে রেস্টুরেন্টে খেতে যেতাম, আর এখন নিজের টাকা দিয়েই খেতে পারছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তারপরে এখানে আমি একটু লেবু চেপে নিচ্ছি, লেবু ছাড়া তো খিচুড়ি জমবেই না, মানে সালাদ তো থাকতেই হবে। আর চিকেন কারিটা ছিল মোটামুটি টেস্ট, খিচুড়িটাও ছিল মোটামুটি, তবে হ্যাঁ বারবিকিউ চিকেনটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর এগুলো আমার কাছে নর্মালি মনে হয়েছে, খিচুড়িটা আরেকটু মজা হলে আরেকটু ভালো হতো, বাট চলে। আর এই রেস্টুরেন্টটা আমরা আজকে প্রথমবার, তবে হ্যাঁ এই রেস্টুরেন্টের একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে বাইরের ভিউটা খুব সুন্দরভাবে আপনি উপভোগ করতে পারবেন। খুব বৃষ্টি যে শুরু হয়েছে কোনো কমার কথাই নাই, শুধু বাড়তেছে আর বাড়তেছে। আর এই কলা গাছের ভিউগুলো এত সুন্দর লাগতেছে, পানি পড়তেছে কলা গাছের পাতায়। তারপর এখানে লাইটগুলোতে একদম পানি পড়ে পুরো ভরে গিয়েছে। তারপর আমি একটু পানিগুলোকে ক্লিন করে দিয়েছি। এদিকে আমাদের খাবার দাবারও শেষ, এখন হচ্ছে এগুলো সব ক্লিন করে নিচ্ছে। তারপর আমরা আমাদের কফিটা চলে আসছে, এখন আমরা কফি খেয়ে নিব। আমার হচ্ছে কোল্ড কফিটা এত বেশি ভালো লাগে, যতই ঠান্ডা হোক না কেন আমার কোল্ড কফিটা মাস্ট খেতে হয়। আমি হট কফিটা খুবই কম পছন্দ করি। যে যা বলার বলুক না, বলতে দেন, আর আপনি আপনার পছন্দ অনুযায়ী চলুন। যেমন আমার এখন কোল্ড কফি খেতে ইচ্ছা করছে, ওয়েদারটা খুবই ঠান্ডা, তারপর আমি খেয়ে নিচ্ছি। ঠিক এরকম যেটা যখন মন চায় সেটাই করুন। জীবনটা তো ছোট, কোন জীবনে আপনি কি করতে পারবেন সেটা তো কোনো গ্যারান্টি নেই। তবে এখন আপনি যেটা পাচ্ছেন সেটাই মেনে নেন, আর সেটা করার সুযোগ থাকলে করে ফেলেন।
এটাই হচ্ছে সুন্দর একটা জীবন। আর এখানে গাছগুলো ছিল একদম রিয়েল গাছ। আমি ভেবেছিলাম প্রথমে আর্টিফিশিয়াল, বাট এত রিয়েল গাছগুলো এত সুন্দর লাগতেছে, রেস্টুরেন্টটাকে অর্ধেক সৌন্দর্যটা বাড়িয়ে ফেলেছে। তারপরে বৃষ্টির মধ্যে সবাই এখানে বসে বসে ভিউ উপভোগ করতেছে, আর আমি একটু ডেকোরেশনের ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর এখানে সুন্দর একটা ঘরের শোপিসও ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে সবকিছু। আর রেস্টুরেন্ট ওনারদের আতিথেয়তা আসলে অনেক বেশি নাইস ছিল, তারা অনেক ফ্রেন্ডলি ছিল, সুন্দরভাবে সার্ভ করেছে সবকিছু। আর এই ঘরটার মধ্যে মনে হচ্ছে আমি ঢুকে বসে থাকি, এই ঘরটার মধ্যে তো কেউ আমাকে খুঁজেই পাবে না। আসলে কি তাই, লুকিয়ে থাকতে চাইলেই কি থাকা যায়? আর আমরা বৃষ্টি কমার জন্য খুব করে অপেক্ষা করতেছিলাম, কারণ বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। এরপর বিদায় নিয়ে নিলাম আর বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।